পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের এখন একটাই প্রশ্ন, দুয়ারে সরকার ক্যাম্প কবে অনুষ্ঠিত হবে? এখন অনেকেরই মনে প্রশ্ন জাগছে যে কবে এই দুয়ারে সরকার ক্যাম্পটা হবে। তবে আসুন জেনে নেওয়া যাক এই ক্যাম্পটা কবে দেবে বা কবে বা বসবে। তো যারা যারা জানো নি, জানতে হলে ভিডিওটি পুরো দেখো, ভিডিওটি ভালো লাগলে লাইক দিও, এই জন্য ভিডিওতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। চলো বিশেষ কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি এবং জেনে নেওয়া যাক এই ক্যাম্পটা কবে বসবে। 2020 সালের 1ই ডিসেম্বর এই ক্যাম্প প্রথম হয়েছিল। কবে? 2020 সালে 1ই ডিসেম্বর ফার্স্ট কিন্তু ক্যাম্প হয়েছিল। দুয়ার সরকার ক্যাম্পের অন্যতম উদ্দেশ্য হল সরকারি প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য সাধারণ মানুষকে যাতে কোথাও ছোটাছুটি করতে না হয়, তাদের এলাকাতেই যেন তারা যে কোনো প্রকল্পের ফর্ম ফিল আপ করতে পারে। যখন এই ক্যাম্প শুরু হয়েছিল তখন বছরে 6 মাস অন্তর এই ক্যাম্প বসার কথা ছিল, কিন্তু 2024 সালে এখনও অবধি কোনো ক্যাম্প হয়নি বা বসেনি। তাহলে এটা কীভাবে চলছে? কারণ বলা ছিল যে এই ক্যাম্পটা যখন শুরু হয়েছিল তখন বলা ছিল যে এটা 6 মাস অবধি এই ক্যাম্পটা যাতে দেওয়া হয়, কিন্তু আজ দেখো তো 24 সাল শেষ হতে চললো, কিন্তু এখনও পর্যন্ত একটা ক্যাম্প দেওয়া হয়নি এই 24 সালে। ডিসেম্বর মাসে দুয়ারে সরকার ক্যাম্প বসবে বলেই কথা ছিল। অনেক সময় আপনারা শুনেছেন নাকি ডিসেম্বর ক্যাম্প বসবে, কিন্তু এখনও পর্যন্ত কোনো বসার কোনো চিন্তা ভাবনা নেই। তো কি বলছে, একটি নতুন বিজ্ঞপ্তি জানা গেছে 2রা ডিসেম্বর থেকে 20 ডিসেম্বর পর্যন্ত একটি ক্যাম্প অনুষ্ঠিত হতে চলেছে। এখানে বলা হচ্ছে ডিসেম্বর 2 তারিখ থেকে শুরু করে প্রায় 20 ডিসেম্বর পর্যন্ত একটা ক্যাম্প শুরু হওয়ার কথা ছিল। এই ক্যাম্প কেন বসছে বা কী কী সুবিধা পাওয়া যাবে? পশ্চিমবঙ্গ সরকারের নতুন একটি উদ্যোগ হলো শিল্পের সন্ধানে এই বিষয়ে একটি নতুন ওয়েবসাইট খোলা হয়েছে। তো ওয়েবসাইট দেখতে হলে এই নিচে লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে আপনারা ওয়েবসাইটটা দেখে নিতে পারেন। MSME নামক একটি ক্যাম্প বসবে। এই ক্যাম্পের মূল উদ্দেশ্য ছোট ছোট শিল্পের শিল্পীদের বিভিন্ন সরকারি ভাতার সুবিধা দান করা। এই যে MSME camp, এর উদ্দেশ্য হলো যত শিল্প শিল্পীদের আছেন তারা যেন প্রত্যেককেই ভাতা পান। প্রতিটি ব্লক বা পৌরসভা অফিস, কর্পোরেশন অফিস এই ক্যাম্প বসবে। তো প্রত্যেকটা অফিসে বা প্রত্যেকটা ব্লকে কিন্তু এই ক্যাম্প বসবে। তাঁতি ইত্যাদি ছোট ছোট শিল্পীদের জন্য বিভিন্ন সরকারি ভাতার আবেদন করা যাবে। ভবিষ্যৎ ক্রেডিট কার্ডের লোনের জন্য আবেদন করা যাবে। দুয়ারে সরকার ক্যাম্পের সাথে এই ক্যাম্পের কী সম্পর্ক? এই যে MSME camp বসবে, এটার সাথে তার কী সম্পর্ক?
তো কি বলছে, 2023 সালে MSME camp বসার কিছুদিন পরেই দুয়ারে সরকার ক্যাম্প বসেছিল। কী বলা হচ্ছে না, এই যে MSME camp বসেছিল তার কিছুদিন পরে কিন্তু এই দুয়ারে সরকার ক্যাম্প দেওয়া হয়েছিল। যেহেতু 2024 সালে একবারও ক্যাম্প বসেনি, এই যে 2024 সালে দাঁড়িয়ে কোনো ক্যাম্প কিন্তু এবার বসেনি, তাই আশা করা যাচ্ছে MSME camp শেষ হওয়ার পরেই দুয়ারে সরকার ক্যাম্প বসবে ডিসেম্বর মাসের শেষ দিক বা জানুয়ারির মাসের প্রথম দিক। সেম কেস কিন্তু আবার করছে, এই যে MSME camp আগে বসবে, এর কিছুদিন পরে কিন্তু এই দুয়ারে সরকার ক্যাম্প বসবে। কী কী সুবিধা পাবেন এই ক্যাম্পে? কী কী সুবিধা পাবেন? যে কোনো সরকারি প্রকল্পের আবেদন করতে পারবেন, প্রকল্পের নথি সংশোধন করতে পারবেন, সরকারি প্রকল্পে সম্বন্ধীয় যে কোনো সমস্যার সমাধান করতে পারবেন। তো আপনারা যে কোনো প্রকল্পে কিন্তু এই ক্যাম্পে আবেদন করতে পারবেন, চাই লক্ষ্মী ভাণ্ডার হোক, সম্বন্ধ হোক, যাই যে কোনো প্রকল্প হোক না কেন আপনারা এই ক্যাম্পে আবেদন করতে পারবেন। এবং আপনারা যদি কোনো আধার কার্ড, প্যান কার্ড, যে কোনো কার্ডে হোক না আপনাদের কোনো যদি ভুল থাকে, নাম বা ডেট অফ বার্থ বা কোনো এসবি ভুল থাকে, সেটা আপনি এই ক্যাম্পের মাধ্যমে সংশোধন করতে পারবে। এই ক্যাম্পের উদ্দেশ্য হলো এটাই। এই দুয়ারে সরকার ক্যাম্পে কোন কোন প্রকল্পের সুবিধা পাওয়া যাবে? 1 নম্বর লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প, 2 নম্বর বিধবা ভাতা প্রকল্প, 3 নম্বর বার্ধক্য ভাতা প্রকল্প, 4 নম্বর প্রতিবন্ধী ভাতা প্রকল্প বা মানবিক ভাতা, 5 নম্বর স্টুডেন্ট ক্রেডিট কার্ড, 6 নম্বর কৃষক বন্ধু প্রকল্প, 7 নম্বর মৎস্যজীবী ক্রেডিট কার্ড, 9 নম্বর তফসিলি বন্ধু প্রকল্প। এছাড়াও সমস্ত সরকারি প্রকল্পের নতুন করে আবেদন বা আবেদন সম্পর্কে যে কোনো সমস্যার সমাধান করা যাবে এই ক্যাম্প। তো আমি কিন্তু এখানে মোট 9টি প্রকল্প সম্পর্কে আপনাদেরকে জানালাম। এর মতো আরও অনেক প্রকল্প আছে যেগুলো আপনারা কিন্তু এই ক্যাম্পে আবেদন করতে পারবে। তো আমি কিন্তু মোট 9টি প্রকল্প আপনাদের সাথে তুলে ধরলাম। তো আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। এর মধ্যে কোনো ডাউট থাকলে কমেন্ট করো, ভিডিওটি ভালো লাগলে লাইক দিও, এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তো চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।